হ্যালো, এটা কি জানো? এটা হচ্ছে বিফ রিব স্টেক। হ্যাঁ, ওই যে খেচার যে মাংস আছে গরুর, সেটা দিয়ে স্টেকের মতো তৈরি করে তার উপরে আবার সস টস দেয়া। হ্যাঁ, এইটা একটা ফাইভ স্টার হোটেলে শেফ নিজে আমাকে সার্ভ করছে ওনার বানানো সিক্রেট একটা সস দিয়ে। হ্যাঁ, শেফ আমাকে পছন্দ করেন, এই জন্য আমাকে এটা দিল। দেখতেই একদম মানে জিভে জল চলে আসে। এখানে এতগুলো আইটেমের মধ্যে মনে হলো এটাই প্রথম খাই। হ্যাঁ, এখানে কিন্তু এরকম লাল পানি, নীল পানি, দুষ্টু পানি, মিষ্টি পানি, পাগলা পানি, যেই পানি তুমি খেতে চাও সেটাই খেতে পারবে, শুধু তোমার একটু পকেট কাটা যাবে, এটা কোনো ব্যাপারই না। এই দেখো, আমি হচ্ছে গিয়ে একদম গুনে গুনে আমার চার বিবির জন্য চার বিবির নামে চার হাড্ডি আলা একটা বিফ স্টেক, রিব স্টেক এটাই হচ্ছে এনেছি। উপরে দেয়া হচ্ছে গিয়ে কিছু সিক্রেট সস আর হচ্ছে গিয়ে ওই স্টেকের যে সসটা থাকে সেটা। প্রথমেই হচ্ছে গিয়ে একটু কেটে কেটে খাচ্ছি, কারণ হচ্ছে প্রথম কোন বউর হচ্ছে হাড্ডিটা এখানে এসেছে সেটা তো বলতে পারছি না, তাই না? পাঁজরের হাড় বলে কথা। হুম, তাহলে এই যে চার বিবির জন্য হচ্ছে গিয়ে চারটা হাড়। প্রথমে একটু মাংসগুলো হচ্ছে গিয়ে কেটে কুটে খাচ্ছি। হ্যাঁ, মাংসগুলো একদম মোলায়েম, মানে হাড্ডি যেমন হচ্ছে তেরা বেঁকা হোক না কেন, মাংসটা মোলায়েম হলেই কিন্তু হয়ে যায়, নাকি বলো? হুম, মাংসটা আসলেই তো এই হাড্ডি মাংস যেগুলো থাকে আর কি, মানে হাড্ডির সঙ্গে লাগানো লাগানো যে মাংস, সেগুলো তো খেতে এমনিই টেস্টি হয়, তাই না? কাঁটা চামচ দিয়ে হচ্ছে কি খাচ্ছি, আসলে কোনো আরাম পাচ্ছি না। এটা হচ্ছে কি খেতে হবে, মানে বুঝোই তো, মানে এই হাড্ডি খেতে হয় একদম জঙ্গলিদের মতো আদিম উপায়। তাই ঠিক করলাম হচ্ছে গিয়ে আর এই চামচ টামচ দিয়ে লাভ নেই, একটু আলুটা খেয়ে নিই। হ্যাঁ, এটার সাথে আবার একটা রোস্টেড পটেটো দিয়েছে, সেটাও দেখলাম কম্বিনেশনটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার মনে হলো যে কিসের চামচ কিসের ছুরি, আগে হচ্ছে গিয়ে এই রিবগুলো চারটাকে আলাদা আলাদা করি, একসাথে থাকতে খালি ঝগড়াঝাটি লাগাবে, তাই না? হুম, খেয়ে একদম হচ্ছে গিয়ে হাড্ডি মাংস আলাদা করে ফেলেছি, হাড্ডি একদম পরিষ্কার করে ফেলেছি। হুম, এরকম কিন্তু মাঝে মাঝে খেতে হয়। আর এটা খাওয়ার নিয়মও কিন্তু হচ্ছে প্রত্যেকটা রিব আলাদা আলাদাভাবে কেটে, হ্যাঁ, ওই হাড্ডি ধরে ধরে, বুঝতে পেরেছো? মানে হচ্ছে টমাহক স্টেক বা টিবোন স্টেকের সঙ্গে যেরকম হচ্ছে কি একটা হাড্ডি থাকে, এটার সাথে হচ্ছে কি একটা হাড্ডির সাথে লাগানো হচ্ছে কি স্টেকের মাংস থাকবে। আর এখন আমার খাওয়া দেখে, হ্যাঁ, এই ধরনের খাবার তো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার খাওয়া দেখে টেবিলের মধ্যে অন্যান্য সদস্য, মানে হচ্ছে কি যারা এসেছে আর কি আমার চার বিবি, তারা হচ্ছে গিয়ে চাওয়া চাওয়াই শুরু করে দিয়েছে। আমি চিন্তা করলাম তোমাদের নামের হাড্ডি তোমরাই যদি এটা খাও তাহলে কি হবে, তোমরা কি মজা পাবে? এটা তো আমি খেলে মজা পাবো। যাই হোক, সব কিছু শেষে আমি হচ্ছে গিয়ে লাস্টেরটুকু হচ্ছে কি একদম চেটে পুটে খাওয়া শুরু করে দিলাম। আমি আবার একটা কাজ করি কি জানো, সেটা হচ্ছে যখন এরকম গরুর মতো গুরু পাক হচ্ছে গিয়ে খাই, তখন সেই পাকটা হজম হওয়ার জন্য আমি আবার হচ্ছে এরকম একটু সবজি সালাদ আর কি খাই বলো তো, হুম, দই দিয়ে যদি হচ্ছে কোনো ডেজার্ট বা হচ্ছে কোনো আইটেম থাকে, যেমন দেখো এখানে খাচ্ছি হচ্ছে লাচ্ছি, এটা কিন্তু হজমে খুবই সহায়ক। হ্যাঁ, যখনই তুমি একটু রিচ food খাবে তখনই এই বোরহানি বা এই লাচ্ছির মতো খাবারগুলো খাওয়ার চেষ্টা করবে, কেমন? আর লাস্টে এই ডেজার্টটা খেয়ে হচ্ছে আজকের ডিনারটা শেষ করছি, মনটা একদম ভরে গেল।